শোনো হে আল্লাহর বান্দা, বলে কোনদিন পিতা মাতার সামনে তোমরা চোখ রাঙিয়ে, মাথা হিলিয়ে, আওয়াজ উঁচু করে, মাথায় ঝাঁকি দিয়ে কথা বলবে না, তোমরা কথা বলিও না। কারণ যে মা বাবা তোমাকে বলা শিখিয়েছে, ভাষা শিখিয়েছে, আল্লাহ পাক বলার ক্ষমতা দিয়েছেন, আর মা বাবা শিখিয়ে শিখিয়ে দিয়েছেন, দেননি বাবা দিয়েছে। কারণ আপনি হাজারো ভুল কথা বলেছেন, রুটিকে ভাত বলেছিলেন, ভাতকে রুটি বলেছিলেন, মা এটা কি, আব্বা এটা কি, মা এটা কি, বাবা এটা কি, আপনি হাজারো বার বলেছিলেন। আপনার মা শিখিয়ে দিয়েছে বলে বাবা এটা ভাত নয় মুড়ি, এটা মুড়ি নয় ভাত, এটা রুটি নয় চাল, মা শিখিয়ে শিখিয়ে দিয়েছে। নবীজি বললেন তোমার লজ্জা লাগে না? তোমার মা তোমার ভাষা শিখিয়ে দিল, বলা শিখিয়ে দিল, চলা শিখিয়ে দিল, আজকে সেই পিতা মাতার সামনে মাথা নড়িয়ে বেয়াদবের মতো চোখ লাগিয়ে কথা বলছো, লজ্জা লাগে না? আল্লাহ রাসূল বলেছেন তুমি যত বড়ই নামাজি হও না কেন, তাহাজ্জুদ পর্যন্ত যদি তুমি পড়ো, তাহাজ্জুদ যদি তোমার কাজা না থাকে, তুমি সৌদি কাবা শরীফের ইমাম যদি হয়ে যাও, তবুও যদি তোমার আচার আচরণের ব্যবহারে তোমার পিতা মাতার কলিজায় ব্যথা লাগে, তোমার কোনো আমলটা আমার আল্লাহ কবুল করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, তাই আল্লাহ রাসূল হালিমাকে দেখলে পরে রুমাল বিছিয়ে দিতেন, পাগড়ি বিছিয়ে দিতেন, দাঁড়িয়ে যেতেন, নবী আপনার জায়গা ছেড়ে দিতেন, বলে মা বসো, তুমি আমার মা, বসো তুমি আমার মা। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, যাদের কাছে মায়ের সম্মান নাই, বাবার সম্মান নাই, আল্লাহর কসম ব্রাদার, নামাজ পড়ে লাভ হবে না, রোজা করে লাভ হবে না, দান করে লাভ হবে না, পীরের দরবারে গিয়ে লাভ হবে না। মুসলমান বাবাজি, আপনার জন্য সব থেকে আপনার বড় পীর হলো আপনার বাপ মা, আপনার জন্য সব থেকে বড় মাস্টার টিচার হলো আপনার বাপ মা, আপনার জন্য সব থেকে বড় গুরুজন হলো আপনার বাবা, আপনার মা। মুসলমান বাবাজি, মায়ের পিছনে কাপড় নাই, বাবার পরনে কাপড় নাই, যতই আপনি 1000 কাপড় যদি আপনার পীর সাহেবের দরবারে দেন, 1000 চাদর যদি আপনি মাজারে চাপিয়ে দেন, আল্লাহর কসম কোনো লাভ হবে না ব্রাদার, লাভ হবে না। আপনার বড় গুরু, আপনার বড় পীর আপনার বাড়িতে রয়েছে, তার পরনে কাপড় নাই, তার ভাই গায়ে জামা নাই, আপনি 1000 চাদর যদি আপনার পাথর চাপড়ি বলুন, আপনার তারপরে দিল্লি বলুন, যেখানে বলুন না কেন, যে চাপিয়ে আসেন, আল্লাহর কসম বাবাজি কোনো লাভ হবে না। মুসলমান বাবাজি, বাবা জীবন ভাইরা আমার, তো এই পিতামাতা এদেরকে ভালোবাসতে হবে, এদেরকে মোহাব্বত করতে হবে। কারণ যদি রুচিতে বরকত পেতে চান তো বাপ মাকে ভালোবাসুন। দেখেন না আপনারা, এই গ্রামের অনেক ছেলে আপনার বাইরে আছে, নাই বাইরে আছে, মানে কেউ বাড়ি এসছে বাবা, কেউ আসবে, কেউ বাবা আসতে পারেনি। দেখবেন ব্রাদার, 4 বছর, 3 বছর, 6 মাস, 8 মাস পরে ছেলে যখন আপনার বাড়ি আসবে, আর বিবিকে আপনার ফোন করে বলল, বিবি আমার শোনো, আমি একটা বছর পরে ওই আগামী আপনার 5 তারিখে বাড়ি আসবো কি 10 তারিখে বাড়ি আসবো। তা আপনার বিবি আবদার করে বলে, স্বামী গো আপনি যখন বাড়ি আসবেন তো একটা আমার জন্য একটা শাড়ি নিয়ে বাড়ি আসবেন, বলে না? বলে। কিন্তু মুসলমান বাবাজি, ছেলে বলে আব্বা গো বাড়ি আসবেন, একটা আমার জন্য মোবাইল নিয়ে বাড়ি আসবেন। ওই সময়তে বিটি ডেকে বলে, আব্বা গো আপনি যখন বাড়ি আসবেন একটা আমার জন্য জামা নিয়ে বাড়ি আসবেন। তিনজন মিলে তিনটি আবদার করলো, ডেকে বললো, বিবি রে একবার ফোনটা আমার মাকে দাও। ফোনটা মাকে দেওয়া হলো, ডেকে বললো, মা গো আগামী আপনার 15 তারিখে বাড়ি আসবো, 10 তারিখে বাড়ি আসবো, ওগো মা একবার বলো বলো তোমার জন্য কি আনবো? তোমার বৌমা বলেছে মালা আনার জন্য, শাড়ি আনার জন্য, নাতনি বললো জামা আনার জন্য, নাতি বললো মোবাইল আনার জন্য। ওগো মা বলো বলো তোমার জন্য কি আনবো, আব্বার জন্য কি নিয়ে বাড়ি আসবো? ওই সময় মা আপনার মৃদু কণ্ঠে ডেকে বলে, বেটা রে, ও আমার কলিজার টুকরা শোনো, এ বেটা আমাদের সব কিছু রয়েছে রে বেটা, জামা লাগবে না, কাপড় লাগবে না, শাড়ি লাগবে না, আমাদের কিছুই লাগবে না, তুমি সশরীরে সুস্থভাবে বাড়ি ফিরে আসবে, এটাই হলো আমাদের বড় পাওনা। জোরে বলো সুবহানাল্লাহ। ছেলে আপনার সুস্থভাবে বাড়ি ফিরে আসবে, সশরীরে বাড়ি ফিরে আসবে, এটা হলো আব্বার বড় পাওনা, মায়ের হলো বড় পাওনা। বাবা টাকা লাগবে না, পয়সা লাগবে না, শাড়ি লাগবে না, আপনার ছেলে বাড়ি আসবে, মায়ের কলিজা ভরে যাবে। বাবা ছেলে আপনার বাড়ি ফিরলো, সবাই ব্যাটিং পাত্র নিয়ে ব্যস্ত হয়ে যাবে। টুক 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 করে মা জননী আব্বা যান ছেলের মুখের পান তাকিয়ে দেখবে, বডির পান তাকিয়ে দেখবে, পায়ের পান তাকিয়ে দেখবে, হাতের পান তাকিয়ে দেখবে, আমার ছেলে মোটা হয়েছে না শুকিয়ে গেছে, তাকিয়ে তাকিয়ে দেখবে। ওই সুবাতে মা ডেকে বলে, বেটা দেরি করিও না, গাড়িতে খাওয়া হয়নি, ট্রেনে বাসে খাবার পাওনি, ওরে বেটা আজকে বহুদিন পরে তোমার জন্য আমি তোমার মা এ হাত পুড়িয়ে হাত পুড়িয়ে ভাত রান্না করেছি, হাত মুখ দিয়ে ভাত খেয়ে নাও, আগে খেয়ে নাও, পরে খোলা হবে, পরে দেখা হবে, তুমি ট্রেনে খাবার পাওনি, বাসে খাওয়া হয়নি, বেটা খেয়ে নাও। মুসলমান বাবা জীবন ভাইয়েরা, গোটা পৃথিবীর জামিনে পিতামাতার বিকল্প পাওয়া যাবে না। সবারই টাকার চিন্তা, পয়সার চিন্তা, বাবা মায়ের হলো সন্তানের চিন্তা। দেখবেন বাবা, ছেলের যদি আপনার কিছু হয়ে যায়, মায়ের ঘুম হয় না, বাবার ঘুম হয় না, বিছানা আপনার হারাম হয়ে যায়। কিতাবের মধ্যে পাওয়া যায় বাবা, একটা সন্তান, একজন মায়ের বাবা, একটাই সন্তান ছিল বাবাজি, কারণবশত অসুস্থ হয়ে গেল, কারণবশত বাবা আপনার বিছানাগত হয়ে গেল, ডাক্তার দেখিয়ে ভালো হয় না, কবিরাজ দেখিয়ে ভালো হয় না, পৃথিবীর কোনো জায়গায় ভালো হলো না, কেউ ভালো করতে পারলো না। শেষবারের মতো মা মনে মনে ভাবলো, মাওলা রে, আমার ছেলে যখন ভালো হয় না, ডাক্তার ভালো করতে পারে না, কবিরাজ ভালো করতে পারলো না, কেউ ভালো করতে পারলো না, আমার ছেলে মনে হয় বাঁচবে না, আর বাঁচবে না, আমার ছেলে মনে হয় মারা যাবে। তাহাজ্জুদের নামাজ পড়ে বাবা আল্লাহকে ডেকে বলছে, মাওলা, ওগো মাওলা, আল্লাহ বহু কষ্ট করে 10 মাস 10 দিন আল্লাহ পেটে বহন করলাম, এ মাওলা কত কষ্ট করে আল্লাহ জন্ম দিয়েছি। আল্লাহ রাসূল বলেছেন, বাবা গোটা পৃথিবীর কষ্ট যদি এক পাল্লাই করা হয়, একজন মায়ের ডেলিভারি হবে, একজন মায়ের সন্তান হবে, ওই কষ্ট যদি বাবা অপর পাল্লাই করা হয়, গোটা পৃথিবীর কষ্ট অপেক্ষা একজন মায়ের ডেলিভারি হওয়া, সন্তান প্রসব করা, যন্ত্রণা ব্যথা বেদনা হলো বেশি। বলুন সুবহানাল্লাহ। সব চাইতে আপনার মায়ের সন্তান প্রসব করা বেদনা সব থেকে বেশি। একটা মৃত্যুর যন্ত্রণার সমান যন্ত্রণা হলো সন্তান প্রসব করা যন্ত্রণা। দেখবেন ব্রাদার, কত মা সন্তান প্রসব করতে গিয়ে মারা যায়, যায় না বাপ? বলুন, যায়। নবীজি বলেছেন, কোন মা যদি সন্তান প্রসব করতে গিয়ে মারা যায়, তার কোনো হিসাবে লাগবে না, কবরের হিসাবে লাগবে না, হাসরের হিসাব লাগবে না, কোন জায়গায় হিসাব লাগবে না, ডাইরেক্ট আল্লাহ শহীদ বলে গ্রহণ করে নেবেন, গ্রহণ করে নেবেন, কোনো হিসাব লাগবে না। মুসলমান বাবাজি, এর নাম মা। বহু কষ্ট করে বাবা সন্তানের জন্ম দেয়। তো মা দেখলো আল্লাহ ছেলে আমার ভালো হলো না, কোথায় গেলে ভালো হবে? কি করলো? তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে বলছে, মাওলা আমার সন্তান যদি ভালো হয়ে যায়, আল্লাহ আমি 7 দিনের জন্য, 7টা দিনের জন্য আমি পৃথিবী ছেড়ে আমি জিন্দা কবরে চলে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন বাপ, জিন্দা কবরে চলে যাব। কি করলো? কে মানত করছে? মা। মা বলছে, আল্লাহ ছেলে ভালো হয়ে গেলে 7 দিনের জন্য জিন্দা আল্লাহ কবরে চলে যাব। কিন্তু মুসলমান বাবাজি, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ভালো করে দিলেন। মান্যতের কথা কিন্তু মহিলা ভুলে গেল। 1 বছর পার হয়ে গেল, 2 বছর পার হয়ে গেল, 3 বছর পার হয়ে গেল, 4 বছর পার হয়ে 5 বছরে পড়লো। ওই সুমতি আমার আল্লাহ ডেকে বলছেন, বান্দিরে, একটা মান্যত করেছিলি তোর বেটার জন্য, ডাক্তার ভালো করতে পারেনি, কবিরাজ ভালো করতে পারলো না, মান্যত করেছিলি 7 দিনের জন্য কবরে চলে যাবি, তোর সন্তানকে আমি আল্লাহ ভালো করে দিলাম, যাইবার কবরে চলে যা, মান্যত পুরা কর। ওই সময় বাবা ফজরের নামাজ পড়ার পরে ডেকে বলছেন, বেটারে, ও বেটা আমার, বলে একটা আমার জন্য কবর খুঁড়ো। জোরে বলো সুবহানাল্লাহ। কবর খুঁড়ো। ছেলে বলছে, মা তোমার কি মাথা খারাপ হলো? বলে কবর তো মৃত্যু ব্যক্তির জন্য, যে মারা যায় মৃত্যু ব্যক্তি তার জন্য কবর, তুমি জীবিত রয়েছো, আগাম অগ্রিম অ্যাডভান্স কবর খুঁড়ে কি করব? ডেকে বলছেন, বেটা আমার, বেটা তোমার জন্য মানত করেছিলাম, আল্লাহ যদি আমার সন্তান ভালো হয়ে যায়, যেহেতু আল্লাহ ডাক্তারে ভালো করতে পারলো না, হেকিমি চিকিৎসায় ভালো হলো না, কবিরাজি করে আপনার ভালো হলো না, আল্লাহর কাছে মানত করেছিলাম তোমার জন্য 7 দিনের জন্য কবরে চলে যাব। ওরে বেটা, আল্লাহ ভালো করেছিল। ও বেটা আমার, এবার কবরে গিয়ে ওই মানতটা পুরা করা লাগবে, পুরা করতে হবে বেটা, কবর খুঁড়ো। সুবহানাল্লাহ। মুসলমান বাবা জীবন ভাইরা, তো একমাত্র মা আপনার যাবে ছেলের জন্য কবরে। সেদিন পত্রিকায় দিয়েছিল ব্রাদার, একটা ছেলে দুটো কিডনি বাদ, তো কিডনি কেনার মতো পয়সা নাই, টাকা পয়সা নাই। আপনার ডাক্তারকে বলছে, ডাক্তার সাহেব আমি বহুদিন বেঁচে আছি, এক কাজ করুন, আমার কিডনি কেটে আমার ছেলেকে লাগিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাঁচার প্রয়োজন নাই, আমি তো অনেক বয়স পেয়েছি, আমার ছেলে আপনার বাঁচুক, দুধে ভাতে খাবে, আমার ছেলে উঁচু হবে, বড় হবে। বলে ডাক্তার বাবু আমার কিডনি কেটে আমার ছেলেকে লাগিয়ে দেন। এবার আপনারা বলুন ব্রাদার, একমাত্র মা ছাড়া কেউ এরকম রাজি হবে নাকি বলেন? হবে? হবে না। মুসলমান বাবাজি বলো ভাইয়েরা, আল্লাহর নবীজি বলছেন, আল্লাহর বান্দা, রুজিতে বরকত পেতে হলে, পৃথিবীর জামিনে ভালো থাকতে গেলে, মাথা উঁচু করে বাঁচতে গেলে, রুজিতে বরকত পেতে হলে তোমরা পিতা মাতাকে ভারী মনে করিও না, ওদের সেবা করে যাও। সবাই চাইবে মিটিয়ে যাক, সবাই চাইবে ধ্বংস হয়ে যাক, একমাত্র বাপ মা চাইবে আল্লাহ ভালো থাক, ভালো খাক, বড় হোক। মুসলমান বাবাজি, এবং যাদের উপরে পিতা মাতা দোয়া রয়েছে, পৃথিবীর কোনো আপনার এমন বিপদ নাই তার সামনে আপনার খাড়া হয়ে যাবে। যাদের উপরে বাবা মায়ের দোয়া আছে, নবীজি বলছেন তোমরা বাড়ি থেকে বের হবে, বাপ মায়ের দোয়া নিয়ে বের হয়ে যাও, বলে বের হও, দোয়া নিয়ে বের হও। দেখবেন বাপ যতক্ষণ পর্যন্ত ছেলে আপনার বাড়ি ফিরে না, বাবা মায়ের বিছানায় ঘুম থাকে না, থাকে? আমি জালসা করতে এসেছি বাপ, যত রাত্রি হোক না কেন, 1টা 1:30 12টা 2টো গাড়ি নিয়ে আসি। আজকে তিনজন বলে বলে আমার টেনে এলাম। মুসলমান বাবাজি যতই রাত হোক না কেন, একটা হরেন দিলে পরে আমার মা ছুটে বের হয়ে আসে, আব্বু বের হয়ে আসে, ছুটে বের হয়ে আসে, যতই রাত হোক না কেন, বর্ষা শীত যাই হোক না কেন। তা আমি বলি, হ্যাঁ গো মা ঘুমাওনি, এত রাত্রি, রাত্রি 1টা 2টো বাজছে, 12টা বাজছে, ঘুমাওনি? কালকে রাত্রি বাড়ি এসে 2:30টার সময় তো আপনার ওই ভরতপুরে ছিলাম, শীষগ্রাম বলে একটা জায়গা ভরতপুর। তো 2:30টার সময় বাড়ি এলাম রাত্রিবেলাতে। ভাই ফোন করেছিলেন, ফোন রিসিভ করা যায়নি, চাচে দিয়ে আমি মঞ্চে গেছিলাম, ব্রাদার নিয়ে এলাম। তো হরেন দিয়ে আপনার কি হয় বাবাজি, মা বের হয়ে আসবে। তো যদি বলি ঘুমাওনি, বলে বাবা কোথায় পড়ে আছো, কোন জায়গায় পড়ে আছো, কোথায় মালদা দিনাজপুর ডায়মন্ড হারবার কোথায় পড়ে আছো। সন্তান না থাকলে পরে বাপ মায়ের ঘুম হয় না, ছেলে নাই বাপ মায়ের ঘুম হয় না। মুসলমান বাবাজি, তো আমি নাই, তো বিছানায় বাবা মায়ের ঘুম নাই, কখন বাড়ি আসবে, হরেন মারবে, গেট খুলতে হবে, কোন রাতে বাড়ি আসবে, কোথায় পড়ে আছে, ঘুম নাই। তো ছেলে নাই তো বাপ মায়ের ঘুম নাই। আর আমার বাড়ি আউলি, আমার ওয়াইফ, আমার স্ত্রী, আপনার ঘুমের ঘরে চোখ ডলডাবে আর পকেটে হাত দিয়ে দেখবে, বলে জালসা করে ক হাজার টাকা পেলে, ক হাজার দিল জালসা করে, কি করে বাড়ি এলে, এটা বলবে না। গেটটাকে খুললো সেটা বলবে না। রাতে কিসে বাড়ি এলে, এত শীতের টাইম, বর্ষা বৃষ্টি পড়ছে, কেমন করে ভিজতে ভিজতে বাড়ি, এটা বলবে না। ঘুমের ঘরে পকেট হাটকাবার বলবে জালসা করে ক হাজার টাকা দিল ওই আপনার বেলিয়া শ্যামপুরের মানুষ। বাবাজি টাকার চিন্তা বিবির, আর বাপ মায়ের হলো সন্তানের চিন্তা। তাই বলে বিবিকে মারতে হবে না। আল্লাহ রাসূল বলছেন না, গালিগালাজ করিও না, মারধর করিও না, অশ্লীল অন্যায় ভাষা বলিও না। আল্লাহ নবীজি বলছেন না, তোমার মারা যাবে না, কারণ স্বামী স্ত্রী মোহাব্বত যত বাড়বে আল্লাহ তত বরকত তোমার ঘরে নাজিল করবে, নাজিল করবে। মুসলমান বাবাজি, যার ঘরে যারা কন্যার জন্ম হবে তত রহমত আল্লাহ পাক তার ঘরে আল্লাহ পাক নামিয়ে দিবেন। কিন্তু মুসলমান বাবা যেমন বিটি হলো তো মন ভারী, মুখ ভারী, পেছার মতো ঢাকির মতো মুখ হয় না, বা বাবাজি হয়ে যায়। কিন্তু আমি বলবো না, কন্যা সন্তান আল্লাহ দয়া, আল্লাহ রহমত, যাকে আল্লাহ ভালোবাসে তার ঘরে আল্লাহ কন্যা দেন, তাকে আল্লাহ গ্রহণ করে নিয়েছেন। যাকে আল্লাহ ভালোবাসেন তাকে আল্লাহ কন্যা দেন। মুসলমান বাবাজি, আর যে আপনার চায় যে আমি ভালো থাকবো বা হাসি মুখে ফুটবে, তাকে আল্লাহ বেটা দেয়। আর শেষের বেলায় বাবা দেখবেন আপনার বেটার হাতে মারও খেতে হয়, হয় না? হয়। মুসলমান বাবাজি, আল্লাহর পাইগাম্বার মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেছিলেন, মাওলা তুমি বলো তো, যখন বান্দার প্রতি অত্যন্ত খুশি হয়ে যাও আল্লাহ কি করো? তো আল্লাহ ডেকে বলছেন, বলে মুসা, আমি ওই বান্দার ঘরে কন্যা দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কি দি? মেহমান দি। আর কি দি? বলে আমি আল্লাহ বান্দার প্রতি খুশি হলে পরে আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ করি, বান্দার প্রতি খুশি হলে। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, তো কন্যা থেকে ভারী নয়, মেয়েদেরকে মারবে না, গালিগালাজ করবেন না। কারণ নবীজি বলেছেন যে আপনার ওই স্বামী স্ত্রীর মোহাব্বত যত বাড়বে তত বেশি আল্লাহ রহমত তোমার ঘরে বর্ষণ হবে। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আর স্বামী স্ত্রীর মোহাব্বত নাই, বাড়িতে অশান্তি দূর হবে না, হবে? দূর হবে না, ঝামেলা দূর হয় না, ঝঞ্ঝট দূর হয় না। কারণ আপনি পুরুষ মানুষ বাবা, যে একটু আপনাকে বুঝে নিতে হবে, কারণ এরা বেঁকা হাড়ের তৈরি, একটু বেঁকা বাবাজি বেঁকিয়ে যাবে, আপনাকে সোজা করে বাবা নিতে হবে। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আল্লাহ নবীজি আরো বললেন, তোমরা পিতামাতার সম্বন্ধে নবীজি আপনারা বলেছেন, কোরআন শরীফের মধ্যে লেখা আছে, আল্লাহ পাক ডেকে বলছেন অবিল অলিদাইনি ইহসানা, ওরে আল্লাহ বান্দা, এ আমার বান্দা, ও আমার বান্দিরা, বলে শোনো, পৃথিবীর বুকে তোমরা পিতামাতাকে ভারী মনে করবে না, বোঝা ভাববে না, তোমরা পিতার সেবা করবে, মাতার সেবা করবে, আমি আল্লাহ তোমার রুজিতে বরকত দেব, তোমার সম্মানকে বৃদ্ধি করে দিব। এক মুসলমান বাবাজি, আল্লাহ নবী বলেছেন, বাবা একবার মা বললে পরে 10টি নেকি পাওয়া যাবে, একবার আব্বা বললে পরে 10টি নেকি পাওয়া যাবে। নবীজি বলছেন, বিরাদার, কোন বান্দা যদি পিতা মাতার চেহারা সুনজরে সুদৃষ্টিতে বাবাজি দেখে নেয়, একটা কবুল হওয়া হজের মতো নাকি আল্লাহ বান্দার আমল নামাই লিখে দেয়। তাহলে পিতা মাতার চেহারা সুনজরে সুদৃষ্টিতে দেখলে পরে হজের মতো নেকি আল্লাহ পাক আল্লাহ তাআলা বান্দার আমল নামায় লিখে দেন। মা বললে পরে নেকি হয়। আদবের সাথে কথা আপনাকে বলা লাগবে। মুসলমান বাবাজি যেমন করে আপনার বাদশার সামনে গোলাম মাথা নামিয়ে কথা বলে, আপনাকে পিতা মাতার সামনে মাথা নামিয়ে কথা বলতে হবে, মাথা উঁচু করে নয়। ব্রাদার কি করলেন? নবীজি আরো বললেন, বলে শোনো, তোমাদের বাপ মা যদি কোনো কারণে তোমার প্রতি নারাজ হয়ে যায়, দুঃখ পায়, কষ্ট পায়, তোমার সব থেকে তোমার পৃথিবীর বুকে বড় আযাব হবে এটাই, তোমার মৃত্যুর পূর্বে তোমার চেহারার কালার পরিবর্তন হয়ে যাবে, আর মৃত্যুর আগে তোমার নাসিবে কলমা জুটবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো আপনার অরিজিনাল পাওনা, নগদ পাওনা। বাপ মায়ের সঙ্গে অসৎ ব্যবহার, অবিচার, মারধর করা, খাবার না দেওয়া, অপমান করা, লজ্জিত করা যদি কারো পেশা হয়ে যায়, তো মৃত্যুর পরে তার চেহারার কালার পরিবর্তন হবে, রং পরিবর্তন হবে, বা যে কালো হয়ে যাবে, আর তার নাসিবে কলমা জুটবে না, কলমা মুখ দিয়ে বের হবে না। এটা নগদ পাওনা, বাপ মায়ের সঙ্গে বেয়াদবি করার একটা নগদ পাওনা। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, তাই বলবো, যাদের ভাগ্য ভালো, পিতামাতা বেঁচে আছে, এখনো সেবা করে জান্নাতি হওয়ার সুযোগ আমার আল্লাহ বানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ বানিয়ে দিয়েছেন। যার ভাগ্য ভালো, তার বাপ মা এখনো বেঁচে আছে। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, পিতা মাতা সব থেকে আপনার মূল্যবান জিনিস, দামি বস্তুর নাম হলো বাপ আর মা। দামি বস্তুর নাম, একেবারে দামি বস্তুর নাম। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, যেটা হারিয়ে গেলে পরে কোটি টাকা দিলেও পাওয়া যাবে না, পাওয়া যাবে না। দেখবেন ব্রাদার, আমি যত বড় আলেম হই না কেন, আমি বক্তা হই না কেন, আমার আব্বার বয়স হয়েছে, তবে একটা এমন কথা বলে, এমন যুক্তি পরামর্শ পাওয়া যায় যেটা আমার ব্রেনের, আমার বোঝার বাইরে, আমার ধারণার বাইরে, এমন একটা কথা বলে কি, অথচ আপনার মূর্খ মানুষ। মুসলমান বাবাজি, তাহলে আপনার গার্জেন বাপ মা বেঁচে আছে মানে আপনার মাথায় ছায়া আছে, বট গাছের মতো ছায়া আছে। যেদিন মারা যাবে মুসলমান বাবা ছায়া হটে যাবে, মুসলমান বাবাজি একটা পরামর্শ লোক খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আলকামা যিনি আপনার একটুকু বাপ মায়ের সঙ্গে বেয়াদবি করার কারণে তার মুখ দিয়ে আপনার কলিমা বহু চেষ্টা করেও বের হয়নি। কিতাবের মধ্যে পাওয়া যায় নবী সাহাবী আলকামা ইন্তিকাল হবে, আল্লাহ নবীর কাছে খবর দিল, বলো হুজুর সাহাবী আলকামার ইন্তিকাল হবে, বহু চেষ্টা করে কলিমা মুখ দিয়ে বের হচ্ছে না। আল্লাহ রাসূল বলছে আলী একবার যাও, বলে একবার দেখে আসো, উমার একবার যাও দেখে আসো, কলমাটা পড়িয়ে এসো। কিন্তু সুবহানাল্লাহ ইনারা চেষ্টা করলেন, চেষ্টা ব্যর্থ হয়ে গেল, কলিমাটা মুখ দিয়ে বের হলো না। আল্লাহ রাসূল কিছুক্ষণ পরে বললেন, সাহাবী একবার খোঁজ করে দেখো তো আলকামার পিতা মাতা বাপ মা পৃথিবীতে বেঁচে আছে না মারা গেছে। কিন্তু মুসলমান বাবারা আপনার খোঁজাখুঁজি করা হলো, পৃথিবীতে বাবা বেঁচে নাই, মা জননী আপনার বেঁচে আছে। মাকে ডেকে আপনার আনা হলো, ডেকে বললো মা গো একবার বলো বলো আলকামা তোমার কে হয়? বলে সন্তান। এ বাপ, তোমার ছেলে আলকামা তার ইন্তিকাল হবে, কিন্তু মা জননী বহু চেষ্টা করেছি, সব চেষ্টা ব্যর্থ হয়েছে, মৃত্যুর আগে তোমার ছেলের মুখ দিয়ে কলিমা বের হয় না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা। মুসিবত না পাই যদি করুণা তোমার, কবর হাসরে কি হবে আমার, হাসর মিজানে কি হবে আমার। মুসিবত না পাই যদি করুণা তোমার, কবর হাসরে কি হবে আমার, হাসর মিজানে কি হবে তোমার। আছি গো ডুবে মোরা পাপেরি সাগরে, না জানি কি হবে কবর হাসরে। নবী তোমারি সুপারিশ বিনে কেমন হব পার, হাসর মিজানে কি হবে আমার, কবর হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি করোনা তোমার, হাসর মিজানে কি হবে আমার, কবর হাসরে কি হবে তোমার। মুসলমান বাবা জীবন ভাইয়েরা, নবীজি বলছেন, মা গো, তোমার ছেলের মুখ দিয়ে কলমা বের হয় না রে মা। এ মা, দয়া করে মেহেরবানি করে তোমার ছেলের প্রতি যদি দুঃখ কষ্ট পেয়ে থাকো, রাগ করে থাকো, ও মা অন্তর থেকে ক্ষমা দিয়ে দাও। মা বলল, হুজুর আমি সবাইকে মাফ করতে পারি, কিন্তু আমার ছেলে আলকামাকে মাফ দেবো না। বলে কেন? বলে যখন মুসলমান হয়নি, ইসলাম গ্রহণ করেনি, একবার অন্যায়ভাবে আমার গালে চড় মেরেছিল, ওই চড় আমার কলিজায়, আমার গালে নয়, আমার কলিজায় লেগেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে আমি ক্ষমা করে দিব না। নবীজি বলছেন, মা ক্ষমা করে দাও, তুমি তো মায়ের অন্তর, মায়ের কলিজা। দেখবেন মা বোনরা কেমন হয়। মুসলমান বাবা জীবন ভাইয়েরা, ছেলে আপনার কথা মানে না, কথা শোনে না, স্কুল যায় না, প্রাইভেট যায় না, রাগ করে যদি বাবা ছেলের পিঠে একটা মা চাপড় মারে, গালে একটা চড় মেরেছে, আল্লাহর কসম বিরাদার, ছেলে চড় চাপড় খেয়ে ভুলে গেছে, কিন্তু মায়ের কলিজায় গাথা আছে, মায়ের কলিজায় লেগেছে। দেখবেন বাবা ওই ছেলের পিঠে যত না